প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম ভেজা ভিজিয়ে রাখা ডাল আর কেটে রাখা শাকগুলো পরিষ্কারভাবে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এটা এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার এটা নামিয়ে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি এবার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। লবণ, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা আর রসুন আর হলুদ। ভালোভাবে ভেজে নিচ্ছি মশলাটাকে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল আর শাকটা। নেড়ে নিলাম ভালোভাবে, একটু ফুটে যাক। ফুটে এলে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এভাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। টাটা বন্ধুরা, thank you.